ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের দাসপুরের চাঁদপুরে ভয়াবহ পথ দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, শনিবার রাত্রি এগারোটা পঞ্চাশ নাগাদ দাসপুরের চাঁদপুরে একটি মালবাহী লরির সাথে একটি পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষ হয়। একেবারে দুমড়ে মুচড়ে যায় পিকআপ ভ্যানটি। দুর্ঘটনার জেরে পিকআপ ভ্যানে থাকা ড্রাইভারটি গাড়ির মধ্যেই আটকে যায়। দুর্ঘটনার তীব্রতা এতটাই ছিল যে আওয়াজ শুনে ছুটে আসে স্থানীয় মানুষজন। খবর যায় দাসপুর থানায়। দাসপুর থানার পুলিশ ও স্থানীয়দের প্রচেষ্টায় প্রায় এক ঘন্টা পর তাকে গাড়ি থেকে উদ্ধার করা সম্ভব হয়। গুরুতর আহত ওই ব্যক্তিকে উদ্ধার করে ঘাটাল হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। দুর্ঘটনার ফলে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে দেখা দেয় তীব্র যানজট। দীর্ঘক্ষণের পুলিশের প্রচেষ্টার পর শুরু হয় আবারও যান চলাচল।
রাখতে পারবে?
কি হয়েছিল?
বাবা গিয়ে দেখলাম একটা পিক আপ একটা লরিতে মানে যে অ্যাক্সিডেন্ট করেছে, ডান দিকে চেপে ড্রাইভার পুরো চাপা হয়ে ভেতরে স্টিয়ারিংয়ের সঙ্গে মেখেছিল। আমরা টেনে বের করলাম, আপাতত বেঁচে আছে, কিন্তু কোনো হাত পা সব কিছু চুনো হয়ে গেছে।
ওই জায়গাটার নাম কি যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে?
জায়গাটার নাম হচ্ছে বাড়াইতলা, চাঁদপুর বাড়াইতলা কালী মন্দিরের সামনে।
হুম, কজন ছিল গাড়িতে?
ড্রাইভার একাই ছিল।
লরিতে যে ছিল তার কোনো ক্ষতি হয়েছে নাকি?
না, লরিতে কোনো হয়, লরিটা হালকা সামনে থেতো হয়ে গিয়েছে, কিন্তু যে পিক আপটা পিক আপটার কিছু নেই, শুধু ড্রাইভারের বাঁ সাইড চেপেছিল, মানে বাঁ সাইডটা পুরো থেঁতো হয়ে গেছে। ড্রাইভার স্টিয়ারিংয়েতে ঝাঁকা হয়ে মানে পা হাত পা সব চুনো হয়ে গেছে।
কোথায় বাড়ি কিছু জানা গেছে?
না না, জানতে পারছি।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণ চক্রবর্তী, বাড়ি হচ্ছে গোকুলনগর, চাঁদপুর শিমুলতলায়।
বাড়ি?
তো।
কি হয়েছিল ঘটনাটা
ওখানে ঘটনা বলতে ও আমার থেকে আমার থেকে ভালো ও বলতে পারে।
আপনি বলুন না, যেটা জানেন।
আপনি বলতে আমি দোকান বন্ধ করছিলাম, আমার কাছে ফোন গেল, বললো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে ওখানে, এমার্জেন্সি একটা অ্যাক্সিডেন্ট, মানে ওই যারা মানে রাস্তার যে কাজ করে, ওই তো রাস্তার যে কাজ করে ওদের গাড়ি নিয়ে একজন মাদক অবস্থায় মেশিনটা ফোন করছে।
হুম হুম
তো মাদক অবস্থাতে খুবই মানে এ ছিল, তো যে গাড়িটি এসেছিলো, তো সেই মুহূর্তে গাড়িটি এসে আচমকা ডান দিক থেকে, লরিওয়ালা কিন্তু কোনো দোষ নেই,
হুম হুম গাড়িটা কি গাড়ি ছিল এটা?
ওটা মানে ওই pick আপের মতন, Bolero pick up, মানে ঠিক হুম
Bolero pick up, Bolero pick up Bolero pick up, company গাড়ি,
হুম
মানে ব্লু কালারের ঠিক নয়, মানে ব্ল্যাক ব্লু এটা মিশিয়ে, তো ওই গাড়িতে
হ্যাঁ হ্যাঁ কজন ছিল গাড়িতে?
একা ড্রাইভার,
একজনই ছিল,
লরির সাথে মুখোমুখি সংঘর্ষ।
লরির সঙ্গে সংঘর্ষ হয়।
কেমন আছে পেশেন্ট এখন?
মোটামুটি পেশেন্টের হাত পা দুটোই গুঁড়ো হয়ে গেছে। তো এই মুহূর্তে মোটামুটি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে।
এই জায়গার যেখানটায় হয়েছে জায়গাটার নাম কি?
তো চাঁদপুর আমাদের কালী মন্দিরের সামনে,
চাঁদপুর প্রাইমারি স্কুল, কালী মন্দির, বাড়াই, চাঁদপুর বাড়াইতলা।
হুম হুম
চাঁদপুর বাড়িতলার সামনে ঘটনাটি হয়েছে, বা টার্নিংয়ের মধ্যে।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ গোস্বামী।